আমি কালকে ডক্টর অসীম কুমার ঘোষ স্যারের একটা ভিডিও ছেড়েছি, আমি দেখলাম বেশিরভাগ মানুষই ভালো বলেছেন। আমি দেখলাম কিছু মানুষ গালাগালি দিয়েছেন, আবার কিছু কিছু মানুষ ফ্রিতে হয়ে গেল, ডাক্তারও ফ্রিতে হয়ে গেল। তাই আমি বলি একটা কথা তাদের উদ্দেশ্যে, কিছু বোঝেন? বাপের জন্মে পড়াশোনা করেছেন যারা যারা এই ধরনের কথা বলছেন, শিক্ষা আছে পেটে? উনি জানেন কোন লেভেলের ডাক্তার? উনি ডাক্তার না, উনি ভগবান, বুঝেছেন? ওনার মার্কেট ভ্যালু জানেন কি? কি বলতে হয় কাকে বলতে হয় জানেন না? না, আমি উল্টে চেষ্টা করলাম তার ঠিকানাটা, তার নাম্বারটা ভিডিওতে আছে, সবার মধ্যে যদি আমার একার সমস্যার সমাধান কেন হবে, হাজারটা মানুষের সমস্যার সমাধানটা হোক, এটার জন্য ভিডিও করলাম। এখন বইটার অবস্থা এরকম, চশমা পড়ে আছে এখন, লিখে দিচ্ছি আমি, কি অবস্থা, ওষুধ দিয়ে দিয়েছে। চলো, গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। জয় মা। মাকে দেখিয়ে সবাইকে, সমস্ত ভগবানদের, ঘরে থাকা ভগবানদের দেখিয়ে সকালটা শুরু করছি। চলো, কালকে রাত্রে ফিরেছি অনেকটা রাতে, প্রায় একটা দেড়টা বাজে। তো বাবাকে কালকে অপারেশন করে ছেড়ে দিয়েছিল দু তিন ঘন্টার মধ্যেই। তারপরে তো আমরা চলে এসেছি। এবং এই কথা নিয়ে অসীম কুমার ঘোষ, ডক্টর অসীম কুমার ঘোষ স্যারকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। সবাইকে আস্তে আস্তে একটা একটা করে কথা বলবো, ভিডিওটা দেখতে থাকুন। এখন বইটার অবস্থা এরকম, চশমা পরে আছে এখন, চশমা ডান চোখটা বেসিক্যালি হয়েছে। ওষুধ ফষুধগুলো যাবে, সব ওষুধ ফষুধ লেখালেখি করে দিচ্ছি। আমি নিজে ডাক্তার হয়ে গেছি বন্ধুগণ, এরকম করে লিখে দিচ্ছি, দেখো এরকম করে নাকি লিখে দিচ্ছি আমি। কি অবস্থা, ওষুধ দিয়ে দিয়েছে। চলো, এখন সব পর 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 ড্রাই ড্রপসগুলো দেওয়া হচ্ছে চোখে, একটার পর একটা, একটার পর কোনোটা আটবার, কোনোটা দুবার, কোনোটা ছবার, এরকম করে প্রত্যেকটা I drops. তারপর কালকে রাত্রেবেলা দাদা আবার খিচুড়ি করেছিল, সেই খিচুড়ি ওই দেখছি খাচ্ছে আমার সকাল সকাল।
হ্যাঁ, বেশি করেই করেছিল, সকালে যাতে হয়ে যায়।
হ্যাঁ,
বেশি করেই তো করেছি, সকালে যাতে হয়ে যায়।
কি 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 ডালের করেছিস?
মুগের ডাল, নিরামিষ, নিরামিষ করেছি,
মুসুর ডাল করতে পারতিস। নিরামিষ তো সে ভোগেও খাই, বাড়িতে করবি।
ওই জন্য করলাম তো।
খিচুড়ি স্পেশাল করেছি।
হুম।
কি জ্বালা, এখন কি খাবো?
তাড়াতাড়ি।
বিস্কুট নিয়ে কুট্টিকে দেবো। ওটি বিস্কুট, বিস্কুট।
আস্তে আস্তে। তুমি খাবো না? তুমি ছানা খেলা শুধু একটু,
না, ছানা একটুখানি ইয়ে ছিল।
আর কিছু খাবো না? ছানা কি পেট ভরে গেল?
ছানা কত খেয়েছি।
তোমার মুখে লেগে আছে, বুঝতেই পারছি।
হ্যাঁ, ছানা কত বাবাকে দিয়ে একটুখানি ছিল সেটাই খেয়েছি।
যাই হোক, এই যে দাদা করেছে খিচুড়ি কালকে রাত্রে, খিচুড়ি খাবো
খুব ভালো করেছে খেয়েছি, অত রাতে খেয়েছি না, খেতে পাচ্ছি না।
বাস। আর না না না, হয়ে গেছে, কমপ্লিটেড। আর এই হচ্ছে দাদা রাতের স্পেশাল খিচুড়ি আর ডিমের অমলেট করে নিলাম। ভালোই হয়েছে, লবণটা কম হয়েছিল, একটুখানি লবণটা দিয়ে নিলাম, বাস হয়ে গেল। হে হে, দিনগুলো দিনকাল খুব খারাপ যাচ্ছে। ডিমের অমলেট দিয়ে খিচুড়ি দাদার হাতে স্পেশাল অমৃত। আমি কালকে ডক্টর অসীম কুমার ঘোষ স্যারের একটা ভিডিও ছেড়েছি, আমি দেখলাম বেশিরভাগ মানুষই ভালো বলেছেন। আমি দেখলাম কিছু মানুষ গালাগালি দিয়েছেন, আবার কিছু কিছু মানুষ ফ্রিতে হয়ে গেল, ডাক্তারও ফ্রিতে হয়ে গেল।
কেন?
তাই বলি একটা কথা তাদের উদ্দেশ্যে, কিছু বোঝেন?
ডাক্তার
বাপের জন্মে পড়াশোনা করেছেন যাদের এই ধরনের কথা বলছেন, শিক্ষা আছে পেটে? উনি জানেন কোন লেভেলের ডাক্তার? উনি ডাক্তার না, উনি ভগবান, বুঝেছেন? ওনার মার্কেট ভ্যালু জানেন কি? কি বলতে হয় কাকে বলতে হয় জানেন না? না, আমি উল্টে চেষ্টা করলাম তার ঠিকানাটা, তার নাম্বারটা ভিডিওতে আছে সবার মধ্যে, যদি আমার একার সমস্যার সমাধান কেন হবে, হাজারটা মানুষের সমস্যার সমাধানটা হোক, এটার জন্য ভিডিও করলাম।
সব কিছু কি ফ্রি?
আমরা ইনফ্লুয়েন্সার কেন হয়েছি? যারা এরকম বলছেন তাদের জন্য বলছি না, গালাগালি যারা করছেন, আরও অনেক হাজারো মানুষ আছে যাদের দরকার পড়বে, তাদের জন্যই ডাক্তারের আমি ডিটেলসটা দেওয়ার চেষ্টা করলাম। গালাগালি দিচ্ছেন মানুষ, উনি অত বড় একজন প্রফেসর, হাজার হাজার ছাত্রকে পড়িয়েছেন, তৈরি করেছেন, কোনো মানে ম্যানার্স নেই,
একটা প্রফেসর মানুষই না তারা।
মানুষই না, ঘাস খায় মনে হয়, একদম ঘাস খায়, আর জঘন্য একটা, একটা কোনো বুদ্ধি নেই।
ডক্টর সম্বন্ধে
সব কথা বলা যায় না অনস্ক্রিন, তাই বলতে পারছি না, জানেন তো। অত বড় একজন ডাক্তার, ভগবান তুল্য, পয়সা ফ্রিতে হয়ে গেল।
বলে সবই কি ফ্রিতে?
হ্যাঁ ফ্রিতে হয়েছে, হয়েছে হয়েছে, তো কি হয়েছে? হ্যাঁ হয়েছে, তো কি আপনার কি? আপনার ক্ষমতা থাকলে আপনি ফ্রিতে করান, যান করান দেখি কত ক্ষমতা আপনার। আপনার নয়, আপনাদের, যারা এরকম ধরনের কথা বলেন, যারা এরকম ধরনের কথা বলেন তাদেরকে এরকম করে খেয়ে নিতে হয়। সত্যি এরা মানুষ না। আর যাই হোক,
তারা খারাপ কথা
পূর্বের কথাগুলো নিয়ে টেনে আনবে। নিজের বাড়িতে কী করে বেড়াচ্ছে তার নেই ঠিক, হাজারটা হয়তো নিজেই রোলার করে বেড়াচ্ছে, অন স্ক্রিন আর ডিজিটাল ডিসপ্লেতে যেটা দেখানো হয় না সেগুলো হয়তো নিজেরাই করে বেড়াচ্ছে, অনেক এগুলো সামনে নেই, তারা সোশ্যাল মিডিয়ায় নেই। তাই আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা সব কিছু দেখাই, তার জন্য আমাদের দোষ, তাই না? একজন বলছে বাবা তো এখন অসুস্থ, এখন ভিডিও করে পয়সা কামাবে। তো আমি এটা কাজ, আমার কাজে আমি কি ভিডিও বানাবো না নাকি? তা তুমি তোমার কাজ বন্ধ করে এক মাস ঘরে বসে থাকো দেখি, বুঝতে পারো করো দেখি তোমার কে খেতে দেয়।
বাবা অসুস্থ বলে কিসের জন্য ভিডিও?
আরে ভাই লাইনে এসো, হ্যাঁ লাইনে এসো, সামনে এসে এই কথাগুলো বলার কোনো ক্ষমতা নেই। আমি দেখেছি এরকম অনেক মানুষ আছে যারা কমেন্টে লিখবে হাজারটা ভুলভাল, সামনে এসে তারা সেলফি তুলবে। দেখেছি এরকম, সত্যি দেখেছি আমি এটা। মানুষ না এরা, মানুষটা পরে পরে কেন লোকের চরকায়, নিজেদের চরকায় কেন তেল দেয় না আমি জানি না। আমি নাহলে তেল কিনে দিয়ে আসবো এক লিটার। ওই দেখো খৈনি খাচ্ছে। ঠিক এর জন্য আমি আর যাবো না, আমি আর কিচ্ছু করতে যাবো না, কেসে বেড়াতে আমার, আমি আর যাবো না।